দেখেছিলেন সরানে ওরে সরানে, দেখেছিলেন সরানে ওরে সরানে, তোমার সঙ্গে দেখা হবে বাবুর বাগানে। ও তোমার।
গুড মর্নিং বন্ধুরা, চলে আসলাম আবার একটি সুন্দর ব্লগ নিয়ে। দু হাজার চব্বিশ সাল, আর এই দু হাজার চব্বিশ সালে এটি আমার প্রথম পিকনিক। প্রতি বছরই কম হোক বেশি হোক অল্প করেও পিকনিক করা হয়, তাই এবছর আমরা সবাই মিলে চলে আসলাম, আমাদের যোগা ক্লাসের পুরো টিম মিলে চলে আসলাম পিকনিক করতে। আমাদের সাথে ক্লাস করে এক দিদি, সেই দিদির এটি বাগান বাড়ি। সেই দিদি ভাইয়ের বাগান বাড়িতে আমরা সবাই চলে এসেছি। আর এই বাগান বাড়িটি কৃষ্ণনগরে অবস্থিত। আর এই বাগান বাড়িটির নাম হচ্ছে শ্যামল ঘোষের বাগান বাড়ি। তোমরা দেখতে থাকো আজকের এই ব্লগটি।
এই সবাই একটু হাই করে দাও না। এই জায়গাটা কি দারুণ লাগছে জায়গাটা দেখতে।
একদমই তাই গো।
এই দেখো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, তার ভিডিও করে নিচ্ছি যে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি।
তাই না?
এই দেখো,
তাহলে আমাদের এই কথাগুলো একটুখানি
এই যে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, এটা তো দরকার যে আমরা হেঁটে গিয়েছিলাম।
রাস্তাটা দেখাও।
হ্যাঁ এই দাঁড়াও, ক্যামেরা নড়ে যাচ্ছে, চলে আসো। হয়েছে, এত ছবি থাকবে না ফেসবুক খুললে কালকে, না আজকে থেকে শুরু হয়ে যাবে বিকেল বেলা থেকে। ভিডিও ভিডিও
হাই,
আমার ফোনে আর পেজ নেই ছবি তোলা।
লাইভ হচ্ছে নাকি?
না না না, ক্যামেরা।
চলে আসো, আমরা পিকনিকে এসেছি, মজা করছি, ঘুরে বেড়াচ্ছি। আর ম্যাম শুধু ফটো তুলে যাচ্ছে রিলসের জন্য। খুব খাওয়া দাওয়া হচ্ছে আমাদের।
না, আমি এগুলো সব রিলসেই ছেড়ে দেবো সেট করে করে। দিদি একটু হাইটাই বলো। আমার একটা ক্যামেরা, আমার একটা ভিডিও আচ্ছা, সবাই একটু হাই করে দাও।
আমি পাশে বসছি।
না মুখ দেখা যাবে কি বলবো, আলোর মধ্যে তো আমরা দেখতে পাচ্ছি না।
হাসিটা যেন অমলিন থাকে।
সবাই আছে তো, আমরা দেখা যাচ্ছে না কিছু।
তো বন্ধুরা, আমরা সবাই চলে এসেছি সর্ষে খেতে। শীতকাল মানেই সর্ষে ফুল, আর সর্ষে ফুল থাকা মানেই ছবি তোলা। আর মেয়েরা যেখানেই সর্ষে ফুল থাকবে সেখানে তো ছবি তুলবেই। তাই আমরা যে যা পারলাম সবাই অনেক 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 ছবি তুলে নিয়েছি, খুব ভালো লেগেছে। আর মানে আমরা খাবো কি, শুধু ছবিই তুলে যাচ্ছি। আর আরেকটা দুঃখের বিষয় হচ্ছে যে আমি পিকনিক করতে এসেছি, কিন্তু পিকনিকের কোনো খাওয়ার ছবি আমি দিতে পারছি না, ভিডিও আমি দিতে পারছি না, কারণ আমার ফোন থেকে সব ডিলিট হয়ে গেছে। তাই বন্ধু, তোমরা আমাদের এই ছবিগুলোই শুধু দেখো আর আনন্দটা দেখো, আর কিছুই করার নেই। আমরা ছবি তুলেছি প্রচুর, আনন্দ করেছি প্রচুর, খেয়েছি প্রচুর, গান করেছি, নাচ করেছি, সবই তোমরা দেখতে পারবে, সবই আমার এই ব্লগে আছে। দিদির গানে আমরা নৃত্য করেছি, দিদির গান শুনেছি, আর খাওয়া দাওয়া করেছি, গল্প করেছি, খুব মজা করেছি। দেখো সবাই কত ছবি তুলেছে, যে যা পেরেছে ছবি তুলে গেছে, মানে প্রত্যেকের ফোনে ছবিতে ছবি ভরে গেছিলো। আর এরপরে আমরা এই ছবিগুলো দেখার পরে আমরা দেখে নেব দিদির গানের সাথে আমাদের নৃত্য। তোমরা সবাই দেখতে থেকো, ভালো লাগবে।
দেখেছিলাম সোরানে, আরে সোরানে, তোমার সঙ্গে দেখা হবে বাবুর বাগানে, ও তোমার সঙ্গে দেখা হবে বাবুর বাগানে। বড় লোকের বেটি লম্বা লম্বা চুল, এমন মাথায় বেঁধে দিব লাল গেঁদা ফুল। বড় লোকের বিটিল লম্বা লম্বা চুল, ইমন মাথায় বেঁধে দিব লাল গেঁদা ফুল। ওরে যা কিনে কোথা যাবি ওরে ও যাবি, যা কিনে কোথা যাবি ওরে ও যাবি। দুদিন পরে আমার ছাড়া আর কারবা হবি, দুদিন পরে আমার ছাড়া আর কারবা হবি। বড় লোকের বিটিল লম্বা লম্বা চুল, ইমন মাথায় বেঁধে দিব লাল গেঁদা ফুল। বড় লোকের বিটিল লম্বা লম্বা চুল, ইমন মাথায় বেঁধে দিব লাল গেঁদা। গানটা শুনতে তোমাদের খুব ভালো লাগবে, মানে কথাগুলো মানেটা বুঝতে ভালো লাগবে। সবাই হাততালি দেবে তালে তালে। ও তুই গুড় খাবি নলিন দানা, নলিন দানা, নলিন দানা, গাছে ভাড় বেঁধে দে না, বেঁধে দে না, বেঁধে দে না, গাছে ভাড় বেঁধে দে না, বেঁধে দে না, বেঁধে দে না, খেজুর গাছে হাড়ি বাঁধো মন, খেজুর গাছে হাড়ি বাঁধো মন। ছোট ছোট গাছগুলো ভাই কচি বল, গাছে ভাড় বেঁধে দে না, বেঁধে দে না, বেঁধে দে না, খেজুর গাছে হাড়ি বাঁধো মন, খেজুর গাছে হাড়ি বাঁধো মন, খেজুর গাছে হাড়ি বাঁধো মন, খেজুর গাছে হাড়ি বাঁধো গাছে ভাড় বেঁধে দে না, বেঁধে দে না, বেঁধে দে না, গাছে ভাড় বেঁধে দে না, বেঁধে দে না, বেঁধে দে না, গাছে ভাড় বেঁধে দে না, বেঁধে দে না, বেঁধে দে না, গাছে ভাড় বেঁধে দে না, বেঁধে দে না, বেঁধে দে না, গাছে ভাড় বেঁধে দে না, বেঁধে দে না, বেঁধে দে না, গাছে ভাড় বেঁধে দে না, বেঁধে দে না, বেঁধে দে না।
দারুণ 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 দারুণ।
Thank you.
তো বন্ধুরা, তোমরা দেখতেই পারলে আমরা কত আনন্দ করেছি, কত মজা করেছি। আজ তাহলে আসি, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। টাটা।